চারশো চার নিয়ে আলোচনা চললেও চারশো পঞ্চাশ আসন পেতে পারে আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি। রবিবার লোকসভা নির্বাচনের প্রচারের অঙ্গ হিসেবে দেওয়ালে পদ্মফুল এঁকে এই আশা ব্যক্ত করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
সামনেই লোকসভা নির্বাচন, শাসক দল ভারতীয় জনতা পার্টি জোর গতিতে প্রচার শুরু করে দিয়েছে। কোথাও সাংগঠনিক সভা, আবার কোথাও দেওয়াল লিখনের মাধ্যমে শুরু হয়ে গেছে প্রচার। ত্রিপুরায়ও প্রচারে নেমে পড়েছে বিজেপি। বিভিন্ন জায়গায় চলছে দেওয়ালে পদ্ম ফুল আঁকা। রবিবার টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রে দেওয়ালে পদ্ম ফুল আঁকলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন রাজধানীর জগন্নাথ বাড়ি এলাকায় চলে পদ্ম ফুল আঁকা কর্মসূচি। মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী এদিন বলেন, ফের নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। সব জায়গায় প্রচার চলছে।
আমাদের কাজ তো শুরু হয়ে গেছে এমনিতে দু হাজার চব্বিশের ইলেকশন। আগামী দিন আবার আমরা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী হিসাবে আবার দেখতে চাই। তো ত্রিপুরার থেকে অনেক জায়গায় কাজ শুরু হয়ে গেছে। আমি আজকে পদ্মফুলটা আঁকলাম, সময়ের কারণে আমি পারছিলাম না, তো এটা আজকে শুরুয়াত করলাম। তো সব জায়গায় প্রচার চলছে। তো আমরা মনে হয় যে আগামী দিন চারশো চারের আমরা কথাবার্তা চলছে চারিদিকে, it is in the air যে চারশো চার পাবো, কিন্তু আমার মনে হচ্ছে এটা ফোর ফিফটিও হয়ে যেতে পারে, বেশিও হতে পারে।
রাজ্যের অন্যান্য জায়গায়ও বিজেপি প্রচার চালিয়ে যাচ্ছে। লোকসভা নির্বাচন উপলক্ষে ভোট ঘোষণা হলে আগামী দিনে প্রচারের গতি আরো বাড়বে বলে মনে করছেন রাজনৈতিক মহল। Bureau report, news today.